টান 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 চুকু চুকু। শালার বাঙালি মানুষ, তোরা আমাকে চিনলি না তো? আমাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছিস, হ্যাঁ, আমার গদি থেকে নামিয়ে দিয়েছিস। এখন দেখবি তোরা মজা দেখবি। তোরা আমার গণভবন থেকে আমার সব কিছু নিয়েছিলি না, আমি সব দেখেছি, সব অফিস করবো। দেখ আমি ইন্ডিয়াতে পাড়া দিয়ে ফেলেছি, এখন আমি আমার মোদির কাছে যাবো, আমার বয়ফ্রেন্ডের কাছে, ঠিক আছে? স্যার
আহ আজকে আমার অনেক খুশি লাগতাছে, আজকে আমার গার্লফ্রেন্ড আসতেছে, হা কি মজা।
জানো মোদি, জানো আমি তোমার কাছে চলে এসেছি, বাংলাদেশ ছেড়ে আমি চলে এসেছি, জানো।
মা আমার জানো পরে আসছি, দাঁড়াও জানো আসতাছি আমি।
জানো তোমাকে কতদিন রেখেছি।
জানো তোমাকে অনেক পরে পেয়েছি হাসি না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
হ্যাঁ মোদি, আমিও তোমাকে অনেক ভালোবাসি। আমাকে বাংলাদেশে কেউ রাখতে চায় না।
সমস্যা নাই, আমি তো আছি, আমি তোমাকে রাখবো, আমার কাছে রাখবো।